২.৫ কাঠা জায়গার উপরে টিন সেট বাড়ি, গ্যাসের চুলা আছে, ৪টা চুলা আছে, রুম আছে হলো ৯টা ১০টা রুম আছে ২.৫ কাঠা জায়গার উপরে। রানাভোলা বটতলা লোকেশন, রানাভোলা বটতলা। জায়গা স্কোয়ার আছে, খুবই সুন্দর আছে। এই হচ্ছে রোড, রোডের সামনে আছে বাড়ি, বাড়ির এসে পেছন দিক একক মালিকানা, কাগজপাতি সবকিছু আপ টু ডেট করা আছে। এটা হচ্ছে আর এক বাড়ির গেট, পেছন দিক। জায়গাটা খুবই স্কোয়ার আছে। এই রোডটা হচ্ছে এই বাড়ি ঢোকার রাস্তা, মেইন রোড, রাস্তা ভালো।